বরমশাই আজ যা করলো তোমাদের বিশ্বাসই হবে না।
একটা জিনিস তোমাদের একটু দেখাই, এই দেখো, বলছিলাম না গলায় ব্যথা গলায় ব্যথা, কাল এই যে এটা লাগাতে হয়েছে বাধ্য হয়ে, কোনো রকমে কিছু ঠিক হচ্ছিল না। যাই হোক, বরমশাই ওখানে নিচে করছে কাজ, আর আমি এখানে জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলাম। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। বরমশাই তো কাজের প্রচুর তোড়জোড় লেগে গেছে, কারণ ওখানে যতটা কাজ শেষ করতে পারে তারপরে সে খেয়ে দেয়ে বেরিয়ে যাবে। তাই তোমাদের সঙ্গে আর গল্প করে ফালতু সময়টা আমি নষ্ট করতে চাইছি না। খুব তাড়াহুড়োর মাধ্যমে রান্নাটা করতে হবে, যাই কিছু একটা হোক খেয়ে দেয়ে বেরিয়ে যাবে। তাহলে চলো, হ্যাঁ বেশি বকবক করছি না।
আগের দিন এনেছিল যে গাছগুলো, সেটাই বরমশাই লাগিয়ে নিচ্ছে। এটা দেখতে গিয়ে আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। জানো তো, আমাদের ছোটবেলায় টিউশন বা স্কুলে যাওয়ার জন্য এক টাকা দু টাকা, খুব বেশি হলে পাঁচ টাকা, এর বেশি দিত না টিফিনে কিছু খাওয়ার জন্য। অনেকেই যে যার মতো কিছু খেত, কিন্তু আমি পয়সাটা বাঁচিয়ে রাখতাম। বেঁচে যাওয়া পয়সা দিয়ে ফুলের গাছ কিনে বাড়ি এনে লাগাতাম। জানি না কেন, কিন্তু ছোটবেলা থেকে ফুলের প্রতি আমার আলাদাই একটা টান ছিল। আসলে ফুলকে ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে খুবই কম আছে। ফুল মানেই এক ধরনের শান্তি। এই যে বড়মশাই গাছপালা লাগাচ্ছে, এটা দেখে তোমাদের সঙ্গে একটা গল্প শেয়ার না করে আমি আর পারছি না। আমি যখন ক্লাস ফোরে পড়তাম তখন আমাদের গ্রাম থেকে একটা টুরিস্ট বাস ছেড়েছিল। গ্রামের অনেকের সঙ্গে আমি, মা, বাবুও গেছিলাম। তিনজনে সেই বাসে চেপে অনেক জায়গায় ঘুরতে গেছিলাম। মনে আছে একটা জায়গায় আমাদের নামানো হয়, ঠিক পাশেই ছিল গোলাপ ফুলের বাগান। একটা কাকু গোলাপ গাছের পরিচর্যা করছিল। গোলাপের রংটাও আহা, দেখে আমি তো পুরো মুগ্ধ হয়ে গেছিলাম। সেদিনই প্রথমবার মনে হয় ফুলকে দেখে আমি এমনভাবে প্রেমে পড়েছিলাম, চোখই সরাতে পারছিলাম না। ওই কাকু তো গোলাপ গাছের ডালগুলো ছেঁটে দিচ্ছিল, ওনার কাছ থেকেই আমি একটা গোলাপের ডাল পেলাম। বাস ফেরার সময় হয়ে গেছিল, কিন্তু আমি ডালটা খুব যত্ন সহকারে বাড়ি নিয়ে এলাম। বাড়িতে এনে খুব যত্ন সহকারে গোবর লাগিয়ে কাটাছেঁড়া করে ডালটা বসিয়ে দিলাম। তারপর অপেক্ষা দিনের পর দিন, বেশ কয়েকদিন পর দেখলাম ডালটাই নিজের জীবন ফিরে পেয়েছে। আবার কিছুদিন পর ফুটলো একটা গোলাপ, ঠিক সেই রং যেটা দেখে আমি পাগল হয়ে গেছিলাম। এখনো সেই মুহূর্তটা চোখের সামনে ভাসে যে কতটা কষ্ট করে আমি ওই গোলাপের ডালটা এনেছিলাম। কিন্তু কপালটাই খারাপ, সুখের সেই ফুলটা বেশিক্ষণ টিকলো না। আমার অজান্তেই কে যেন ফুলটা ছিঁড়ে নিয়েছিল। সেদিন গোটা দিনটাই না খেয়ে শুধু কান্নাই করেছিলাম। এত কষ্ট পেয়েছিলাম, কান্না করতে করতে মাকেও বলেছিলাম আমি আর কোনোদিন ফুলের গাছ লাগাবো না। আমার ভালোবাসার জিনিসটা যে ছিঁড়ে ফেলেছে তার জন্য আমি আর কোনো দিনও গাছ লাগাবো না। কিন্তু দেখো, জীবন সময়ের সাথে সাথে বদলে যায়। আজ বড় হয়েছি, ব্যথাও কমেছে, কিন্তু ফুলের প্রতি সেই টানটা এখনো আছে। এখন হয়তো আমি আগের মতো যত্ন নিয়ে গাছ লাগাতে পারি না, কিন্তু আমাদের বাড়িতে যত ফুল যত গাছ তার বেশিরভাগই বরমশাই লাগায়। আমি শুধুমাত্র পাশে দাঁড়িয়েই দেখি আর মনে মনে ভাবি, জীবন আসলে একবার ভেঙে গেলেও আবার ফুটতে জানে। আজকের ভিডিওটা তো শুরু করেছি আমাদের বাঞ্ছারামের বাগান থেকে, সে তো তোমরা দেখতেই পেলে। তখন থেকে রান্নার ফাঁকে তোমাদের সঙ্গে বকবক আমি করেই যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ রান্নাটাও করছি, কিছুটা বাকি আছে। আর এদিকে বরমশাই আগের দিন আনা সব ফুলের গাছগুলো লাগিয়ে নিয়েছে। আর মজার ব্যাপার হলো, পুরনো পদ্ম ফুলের গাছ থেকে যে টিউবারগুলো বের হয়েছিল সেগুলো কেটে কেটে নতুন করে আবার লাগাচ্ছে। কতটা অবাক লাগে বলো তো এটা ভেবে, একটা পুরনো পদ্ম গাছ থেকে নতুন নতুন গাছ জন্ম নিতে পারে। আজকের গার্ডেনের এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।
এই তো আর কয়েকদিন পরে গাছে পাতা হতো নাকি, ওইগুলো পচে গেছে কি?
না না, পাতা নাই, জল ঠিকঠাক দেওয়া হয় না।
হুম, প্রতি বছর বছর বদলাতে হয়।
একবার এক
এর আগে লাগিয়েছিলাম দুটো পদ্মের গাছ, সেখান থেকে ছটা হয়েছে। বাকি গাবলা এখনো বাকি আছে, সেই গাবলাগুলো নতুন গাছ এনে লাগাবে। দেখা যাক কি কালারের হয়, এগুলো তো সাদা ছিল। চলো রান্না এখনো কিছুটা বাকি আছে, সেটাই করে নিই। এই দেখো ডাল হয়েছে, এখানে বাঁধাকপি আর শাক হয়েছে, এই যে ফুলের বড়া হবে, আর এই যে দু রকমের মাছ আছে, জিওল মাছ আর পুঁটি মাছ। চলো রান্নাগুলো সেরে নিই, তারপর বাকি কথা।
বরমশাই ফুলের গাছগুলো লাগিয়ে স্নান সেরে খাওয়া দাওয়া করে নিজের গন্তব্যে পৌঁছানোর জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লো। যদি কখনো তোমাদের মন ভেঙে যায়, একটা গাছ লাগিয়ে দেখো, গাছ ঠিকই আবার জীবন ফিরিয়ে দেয়। একটা ফুলই মানুষকে নতুন করে হাসতে শেখায়। ছোটবেলায় যে কাঁদতে কাঁদতে বলেছিলাম আর গাছ লাগাবো না, কিন্তু আজও ফুলের গন্ধে মনটা ভরে যায়। এটাই জীবনের ম্যাজিক। ইদানিং চোরের উপদ্রব আমাদের এখানে খুব বেড়ে গেছে, তাই বরমশাই ইলেকট্রিসিটির কাজ করার জন্য একটা ভাইকে বাড়ি পাঠিয়েছে। যাই হোক, যদি আমার এই গল্পটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ মিষ্টি বন্ধুরা আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসায় আমাকে আরও ভিডিও করার সাহস দেয়। তোমরা পাশে থাকলে আমি আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে আসব। সবাই অনেক ভালো থেকো। আজকের মতো টাটা।